এবং বাচ্চা অরিজিনাল বাচ্চা। দর্শক ভাই শুধু বাচ্চা দেখলেও হবে না, রেট দেখলেও হবে না, যে রেটটা এর চাইতে চার দুই ইঞ্চি উচ্চতা গরু পঁচাশি হাজার টাকার কিনা যাবে, কিন্তু জাত হবে না। খাবার ঠিকই খাবি কিন্তু কোনো কাজ হবে না, কোনো রেজাল্ট আসবে না। কিন্তু জাত বাচ্চা, হ্যাঁ জাত মারছে দেখে লিয়া লাগবে।
জাত মান দেখে নিতে হবে।
যদি জাতি বাচ্চা যদি কিনতে পারে তাহলে এক একটা বাচ্চা তিন থেকে সাড়ে তিন লাখ টাকার গাভীতে পরিণত হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আজকেও।
জি ভাই, আজকে চারটা বাচ্চা দেখাবো, একবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। আপনার ঠোঁট থেকে শুরু করে পা, হাত পা, শরীরের ভিতর পর্যন্ত গোলাপি কালার, খুব অসাধারণ চেহারা বাচ্চা, মানে এর চাইতে ভালো বাচ্চা আর হয় না, এত ভালো বাচ্চা দেখাবো আজকে চারটা।
আজকে এই চারটা বাচ্চা দেখাবেন,
হ্যাঁ, এই চারটা বাচ্চা আজকে দেখাবো। যদি কোনো দর্শক ভাই একসাথে এক লটে যদি চারটাই নেয় পার পিস পঁচাশি হাজার টাকা করে থাকবে ভাই আজকে।
পঁচাশি হাজার টাকা লট।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকার লট যদি চারটাই যদি একসাথে নেয়।
আচ্ছা আলমগীর ভাই, আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখি। মাশাআল্লাহ, শুরুতে আপনারা দেখছেন পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। সুন্দর একটা বাচ্চা দেখছেন আলমগীর ভাই। এক নম্বরের বাচ্চাটার জাতমান বয়স
এক নম্বরে বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মানে এর চাইতে আর ভালো ভালো বাচ্চা দেশে নাই ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এ দেখেন ঠোঁট টক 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 করছে, গোলাপি কালার, মাথাটা কত ছোট মানায়নি, দেখতে মন যাচ্ছে, কান ভরা পশম, ছোট কান, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, চামচোচা মনে হচ্ছে যে দেখেন রসুনের চোচার মতো পাতলা। একটা ভালো গাভীতে যখন পরিণত হবে তখন এরকম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা নিতে হবে ভাই, না হলে ভালো গাভী হবে না। এবং ডানাটা দেখেন গোলাপি কালার হয়ে গেছে, এত কত ভারী মাজা, আগা থেকে শুরু করে মাজা কত ভারী।
কোন চারটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ ভাই, চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখেন নেসটা হাঁটুর উপরে।
অপর পাশ থেকে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটা আপনার নয় থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, চারটা বাচ্চা সেম বয়স আছে, একই বয়স।
নয় থেকে দশ মাসের ভিতরে।
বাচ্চা কাক কয়, চেহারা কি বাচ্চার ভাই, অরিজিনাল চেহারা বাচ্চা না না হলে মানে ভালোই লাগবে না কো। এ দেখেন চোখের ভিতর থেকে এ পাশ থেকে চোখের ভিতর থেকে গোলাপি কালার হয়, ঠোঁট থেকে পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার, পশমের ভিতর থেকে গোলাপি কালার হয়ে গেছে। এত সুন্দর কালার প্রিন্ট জাতের, এর চাইতে আর ভালো বাচ্চা নাই ভাই এ দেশে, এত কোয়ালিটি ফুল।
আচ্ছা, তাহলে এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়স
দুই নম্বরের বাচ্চাটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ চেহারা ভাই, মাথা মুন্ডি কত সুন্দর চেহারা, তাই দেখেন ছোট্ট মাথা, ঠোঁটটা গোলাপি কালার, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, দেখতে মন যাচ্ছে ভাই, এত চমৎকার চেহারা আর কালার প্রিন্ট আসছে। হ্যাঁ, মাজাটা অনেক ভারী, বডিটা ডবল বডির, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। পা হাত পা মোটা মোটা, গোলাপি কালার খুর, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। খুব ভারী মাজা ভাই।
উলান পালান
হ্যাঁ
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ ভাই, চারটা নিপুল চার জায়গাতে আছে।
অপর পাশ থেকে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
এটাও আপনার নয় মাস থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে ভাই।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ, নয় থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে। বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখো কি ইনশাল্লাহ আল্লাহর রহমত দেখলে বুক ভরে যাবে যে না এত চেহারা বাচ্চার হতে পারে, বুঝলেন।
এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার জাতমান বয়সটা তিন নম্বর,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। মাথাটা কত ছোট, কালার প্রিন্ট কত সুন্দর, মানে অপূর্ব চেহারা, চমৎকার দেখতে।
অপূর্ব চেহারা, জাতমান কোয়ালিটি সেরা।
হ্যাঁ, একেবারে অপূর্ব চেহারা ভাই, সেরা মানে দেশ সেরা বাচ্চা ভাই। দেখেন গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, চামচুচা রসুনের চোচার মতো পাতলা, কালার আসছে কি ভাই, আল্লাহর সৃষ্টি কালার আসছে কি বাচ্চার, পা মোটা, খুব গোলাপি কালার, সবই ভালো ভাই ইনশাল্লাহ।
ওলান পোলানটা দেখি ভাই,
হ্যাঁ ভাই দেখান।
ঠিক আছে, নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বাচ্চাটা। এটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটার বয়স নয় মাস থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে ভাই।
নয় থেকে দশ মাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো চেহারা ভাই। হ্যাঁ খুব ভালো দেখতে, কত সুন্দর চেহারা, মাথা কত ছোট দেখেন, খাচ্ছে কত সুন্দর, গমের ভুসি দিছি, খুব ভালো ভাই।
এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা মুন্ডি বাচ্চা ভাই, রে ফ্লেকভি বাচ্চা, অসাধারণ চেহারা ভাই। এটা খাবার স্পিড কি, হ্যাঁ চার নম্বর বাচ্চার গেট আপ দেখেন যে কি গেট আপ ভাই, মানে এত সুন্দর মুখ মাথা চেহারা ফুল বাচ্চা। হ্যাঁ অরিজিনাল জাতি বাচ্চা ফ্লেকভি। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুক ভরে যাবে যে না কি গরু দেখেছে আলমগীর ভাই, এই হচ্ছে ব্যাপার। পা হাত পা খাইটি খাইটি মোটা, গোলাপি কালার হয়ে গেছে খুর সহকারে ভাই।
আচ্ছা, পোলান পালানটা দেখে এটা
হ্যাঁ ভাই দেখান।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ চারটা নেপুল চার জায়গাতে আছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটাও নয় থেকে দশ মাস প্লাস ভাই।
এটা নয় থেকে দশ মাস হবে।
হ্যাঁ চারটা বাচ্চার নয় থেকে দশ মাস প্লাস ফ্লেকভি বাচ্চা, চার নম্বর বাচ্চাটা মানে একেবারে আনকমন বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, দেশ সেরা বাচ্চা আল্লাহর রহমতে, একবারে কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
কোয়ালিটি ফুল একটা বাচ্চা হবে। খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। তো বন্ধুরা এটা আপনারা দেখলেন পঁচাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা।
দর্শক ভাইকে বলবো গরু যদি কিনে খামার করতে হয় তাহলে এরকম কোয়ালিটি দিয়ে গরু কিনতে হবে ভাই, সেরা কোয়ালিটি দিয়ে কিনতে হবে। দাম যদি গরু প্রতি যদি দুই হাজার টাকা বেশি যদি হয় ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু গরু দশ টাকা দাম বেশি হলে জিনিস কিনতে হবে অরিজিনাল জিনিস। আর অরিজিনাল জিনিস কিনে যদি দর্শক ভাই লালন পালন যদি করতে পারে ইনশাল্লাহ এখান থেকে লাভ হতেই হবে, হতেই হবে, কোনো মিস নাই ইনশাল্লাহ। আর যদি কিনার কিন প্রথম কিনতে লাগি যদি আপনি ঠকে যান তাহলে ও গরু টাকা দিয়ে কিনি না কেনার চাইতে না কেনাই ভালোই হচ্ছে ব্যাপার।